আজ বানাবো বেলের আইসক্রিম। বেলের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে একটা পাকা বেলকে ফাটিয়ে ভেতরের যে অংশটা সেটা নিয়ে নিয়েছি। এরপর আমি এতে অল্প পরিমাণে জল দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে পুরো গাছটা বের করে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি গাছটা বের করে নিয়েছি। এবার এটাকে একটা ছাঁকনির দ্বারা ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিতে হবে যাতে দানাগুলো না থাকে। এই দেখুন, এইভাবে ছেঁকে নিয়েছি, দানাগুলো এবার ফেলে দেব। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই বের করা বেলের যে মাঠটা ওটা দিয়ে দেব। এর মধ্যে আমি দুধকে ঘন করে কিছুটা ফুটিয়ে রেখেছি, ওই ঘন করা দুধটা দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি কিছুটা আমুল দুধ দিয়ে দেব আর প্রয়োজন মতো চিনি দিয়ে দেব। চিনিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, নাহলে আইসক্রিমটা অতটা মিষ্টি লাগবে না। এরপর এর মধ্যে আমি কিছুটা কাজু এবং কিশমিশ দিয়ে দেব। এবারে দিয়ে সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার এটা মিক্সিতে ভালো করে একটু ঘুরিয়ে নেব। এই দেখুন, মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি আইসক্রিমের যেই কিউবগুলো হয়, আপনাদের যেরকম শেপেরই থাকুক সেই শেপেই দিয়ে দেবেন। এর মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দেব। সমস্ত এটা দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ডিপ ফ্রিজে 6-7 ঘন্টার জন্য রেখে দেব। দিলেই আমাদের বেলের আইসক্রিম একদম রেডি। 6-7 ঘন্টা হয়ে গিয়েছে, আমি ফ্রিজ থেকে এবার বের করে নিয়েছি। দেখুন, এগুলো বসে গিয়েছে। এবার এখান থেকে বের করে নিলেই একদম বেলের আইসক্রিম রেডি।